প্রিয় ভাই, কখনো কি তোমার মনে হয়েছে সবকিছু শেষ, আর কোনো পথ নেই, আর কোনো রাস্তা নেই? হয়তো কেউ তোমার ব্যথা বোঝে না, তাই তোমার মনে হয় এই জীবনটার আর কোনো মূল্য নেই, আত্মহত্যাই একমাত্র পথ। প্রিয় ভাই, প্রিয় বোন, আমি জানি সেই অনুভূতি কতটা ভারী। রাতের অন্ধকারে একা কাঁদতে কাঁদতে মনে হয়েছে, কেন শুধুই আমি, কেন আমার জীবন এত কঠিন? যখন চারপাশে কেউ নেই আমার কথা শোনার, তখন মনে হয় মৃত্যুতেই রয়েছে আমার মুক্তি। কিন্তু প্রিয় ভাই, ভালো করে শোনো, আত্মহত্যা কোনো সমাধান না। এটা আসলে সমস্যার শেষ নয়, বরং চিরস্থায়ী কষ্টের শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজেকে হত্যা করে সে আখিরাতে সেই কষ্টই বারবার ভোগ করবে। তাহলে এখন আমরা কি করব? আমাদের করণীয় হচ্ছে হতাশার সাথে যুদ্ধ করে টিকে থাকতে হবে। আল্লাহ কোরআনে বলেন, অবশ্যই কষ্টের সাথেই আছে স্বস্তি। হ্যাঁ, কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এর মানে কি? এর মানে হচ্ছে তুমি যে অন্ধকারে আছো এরপরেই রয়েছে আলো। তুমি যে ব্যথায় কাঁদছো তারপরেই আছে শান্তি। আল্লাহ তোমাকে ভুলে যাননি। আর যদি তোমার বুক ফেটে যায় কষ্টে, তাহলে কেঁদে ফেলো আল্লাহর সামনে। ডায়েরিতে লিখে ফেলো তোমার অনুভূতিগুলো। যাকে বিশ্বাস করো তার সাথে খোলাখুলি কথা বলো। একটা ছোট্ট পদক্ষেপ নাও, হয়তো একটু হাঁটা, একটু দোয়া, একটু ফোন কল। এরপর দেখবে ভেতরে ভেতরে একটু করে আলো প্রবেশ করছে। তুমি ভাবছো তুমি একা, কিন্তু আসলে তুমি একা নও। তোমার যন্ত্রণার খবর আল্লাহ ভালো করেই জানেন। হয়তো এই কষ্টটাই তোমাকে গড়ে তুলছে আগামী দিনের জন্য। মনে রেখো, আল্লাহ যার জীবন দেন তার জীবন কখনোই অর্থহীন হয় না। প্রিয় ভাই, প্রিয় বোন, আজ যদি ভেতরে ভেতরে ভেঙে পড়ো তাহলেও হাল ছেড়ো না। একদিন এই অন্ধকার ভেদ করে সূর্য উদিত হবেই। তোমার জীবন অনেক দামি, কারণ তুমি আল্লাহর সৃষ্টি। আল্লাহ তোমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, এর মানে হলো এখনো তোমার জন্য আশা রয়েছে।